আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং শ্রোতা যারা দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি মুজাক্কির হোসেন। দর্শকরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। আমরা জানি যে ইংল্যান্ডে এখন যেহেতু কেয়ার ভিসায় আসা অনেকটাই হার্ড হয়ে গিয়েছে এবং ডিপেন্ডেন্ট আসার তার সুযোগই নেই এখন আর। তো এক্ষেত্রে কিছু সংখ্যক স্টুডেন্টরা আমাকে ইনবক্সে নক দিয়েছেন যে ভাই আমরা তো চাচ্ছি যে স্টুডেন্ট ভিসায় আমরা আসবো, এক্ষেত্রে আমাদেরকে কি কি করা দরকার কিংবা কি কি লাগবে। তো সেই ক্ষেত্রে স্টুডেন্টরা যারা আসবেন আপনাদের জন্য অবশ্যই আইএলটিএস একটা ভালো স্কোর হতে হবে। আইএলটিএস ভালো স্কোরের পাশাপাশি আপনাকে ইন্টারভিউ আপনাকে স্মার্টলি এবং প্রপারলি আপনাকে ফেস করতে হবে। সো সেক্ষেত্রে আমি আসলে কিছু কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। সো সেটা হচ্ছে যখন আপনাকে ইন্টারভিউতে আপনাকে আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড সম্পর্কে প্রশ্ন করা হবে যে আপনার এর আগে আপনি কি কি কোর্স করেছেন কিংবা স্কোর কিংবা আপনার রিসেন্ট কোনো কোর্স আছে কিনা, সেগুলো সম্পর্কে যখন আপনাকে প্রশ্ন করা হবে তখন আপনাকে অনেক স্মার্টলি বলতে হবে। সাপোজ আপনাকে আপনার এসএসসি কত সালে দিয়েছেন, আপনার স্কোর কত ছিল, পয়েন্ট কত ছিল, তারপর এইচএসসি আপনি কত সালে দিয়েছিলেন, আপনার পয়েন্ট কত ছিল, তারপর যদি আপনার অনার্স থাকে অনার্স আপনি কত সালে দিয়েছিলেন, আপনার স্কোর মানে পয়েন্ট কত ছিল, আইএলটিএস আপনার আইএলটিএসে কত স্কোর ছিল, এগুলো সম্পর্কে আপনাকে অবশ্যই এক্সপ্লেন করতে হবে। ঠিক পরের যে প্রশ্ন, যখন আপনাকে আপনার ইউনিভার্সিটি সম্পর্কে প্রশ্ন করা হবে, আপনি যে ইউনিভার্সিটিতে আসছেন সেই ইউনিভার্সিটি সম্পর্কে আপনাকে অনেক ভালো ধারণা নিতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার ইউনিভার্সিটিটা কোন জায়গায় অবস্থিত, সেটা আসলে কিসের জন্য বিখ্যাত, বিশেষ করে বিগত দিনে এই ইউনিভার্সিটি বিশেষ কোন অ্যাওয়ার্ড আপনার পেয়েছে কিনা, কিংবা যেই দেশে ইউনিভার্সিটি আছে সেই দেশের মধ্যে এই ইউনিভার্সিটির অবস্থান কত, হ্যাঁ, কিংবা আপনার এই ইউনিভার্সিটির আসলে মানে ভালো কোনো সুনাম আছে কিনা, কতটুকু পপুলার, কিংবা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কেমন এখানে আসেন কিংবা আসতে চাচ্ছেন, বা আপনার এর আগে এখানে আপনার কেউ এখানে পরিচিত পড়ে গিয়েছে কিনা, সেগুলো আপনাকে অনেক ভালোভাবে আপনাকে তুলে ধরতে হবে। ঠিক তার ঠিক পরের যে প্রশ্ন, আপনাকে যে সাবজেক্টটা দেওয়া হবে, আপনি যে বিষয়টা নিয়ে পড়তে আসবেন সেই বিষয় নিয়ে আপনাকে অনেক ভালো করে জানতে হবে যে আসলে এই ইউনিভার্সিটিতে যদি আপনি এই কোর্স করেন তাহলে এটার ডিমান্ড কেমন হতে পারে আপনার দেশে, কিংবা আপনি এই কোর্স শেষ করে যাওয়ার পর যে আপনি দেশে গিয়ে কোনো জব পাবেন কিনা, কিংবা জব পেলে আপনি কেমন স্যালারি পেতে পারেন, কিংবা আপনার এক্সপেকটেশন কেমনটা থাকতে পারে। এর পাশাপাশি আপনাকে যেটা আসলে ভালো করে আপনাকে জানতে হবে যে আপনার এই ইউনিভার্সিটির আসলে অ্যাড্রেসটা, বিশেষ করে যে আপনার এই যে ইউনিভার্সিটির অ্যাড্রেস, সেই ইউনিভার্সিটির অ্যাড্রেসটা আসলে কোন জায়গায়, সেটা কিন্তু আপনাকে অনেক ভালোভাবে বলতে হবে। এবং পরে যে যে বিষয়টা সেটা, এবং এর সাথে আপনার আরও জিনিস অ্যাড করতে হবে যে ইউনিভার্সিটি আপনি আসলে চয়েস করার কারণটা কি, কেন আপনি ইউনিভার্সিটিকে আসলে পছন্দ করলেন, এগুলো কিন্তু আপনাকে অনেক ভালোভাবে আপনাকে এক্সপ্লেন করতে হবে। ঠিক ঠিক তারপরেই যে প্রশ্নটা আপনাকে আসলে বেশি গুরুত্ব দিতে হবে যে আপনার যে মডিউলসগুলো যেগুলো আসলে আপনি পাবেন, আপনি যে যে মডিউলস আপনি এখানে এসে পড়বেন, আপনাকে কোন কোন মডিউলসে ক্লাস করতে হবে, কিংবা এখানে এক্সামের সিস্টেমটা আসলে কীরকম হতে পারে, সেগুলো কিন্তু আপনাকে অনেক ভালো করে জানতে হবে এবং দেখতে হবে। One of the most important question হলো যে আপনার যে আপনি এখানে আসার পর থাকবেন কোথায়, কিংবা আপনি কোন জায়গায় থাকছেন, কিংবা এই জায়গাটিকে আপনি কেন চয়েস করলেন। এই ক্ষেত্রে আপনাকে অনেক আইডিয়া নিতে হবে ভালো করে আপনি যে জায়গাতে থাকবেন এখানে আসার পর, বিশেষ করে আপনি যে ইউনিভার্সিটির পড়ার জন্য আপনি যে একটা হোস্টেল নেবেন সেটার ঠিকানা, এখানে আসলে কী কী সুযোগ সুবিধা আছে, কিংবা আপনাকে কত টাকা রেন্ট পে করতে হবে এই রুমের জন্য, কিংবা আপনি যেখানে থাকবেন সেখানে থাকার জন্য আপনাকে কত টাকা পে করতে হবে, সেটা অবশ্যই আপনাকে অনেক ভালো করে জানতে হবে। কারণ এগুলো যদি আপনি অনেক ভালো করে স্মার্টলি আপনি এক্সপ্লেন করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ইন্টারভিউতে ভালো করে পাস করার সম্ভাবনা আছে। আরও একটা আরও একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আসলে প্রশ্ন হিসাবে আপনাকে প্রশ্ন করা হবে, এটা অবশ্যই প্রশ্ন করা হবে যে আপনার সাপোর্টকে বা আপনার স্পন্সরকে, আপনার এই যে লেখাপড়া এখানে করবেন, আসার পর আপনাকে আপনার যে ফিটা বা আপনার যে থাকা খাওয়া বা ওভার লিভিং কস্ট আপনার আসলে কে বেয়ার করবে, কে আপনাকে দিবে এগুলা। তো সেক্ষেত্রে আপনার যিনি স্পন্সর থাকবেন, আপনার বাবা হন, ভাই হন, বোন হন, আপনাকে অনেক ভালো করে ওনার প্রফেশন বলতে হবে, কিংবা উনি যে প্রফেশনে আছেন, যদি বিজনেস হয় ওনার কী কী বিজনেস আছে, বিজনেস থেকে আপনার মান্থলি কত টাকা ইনকাম হয়, আপনার বার্ষিক কত টাকা ইনকাম হয়, সেগুলো কিন্তু আপনাকে অনেক ভালো করে ওনাকে ওনার সামনে তুলে দিতে হবে, অর্থাৎ রিলায়েবল হতে হবে সবগুলা। এক্ষেত্রে ফেক কোনো কিছু আপনি বললে বড় ধরনের বিপদ হওয়ার সম্ভাবনা আছে। তো এ নিয়ে আরও কিছু প্রশ্ন আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব, এবং যারা আমাকে দেখেছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। এবং যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।